পরিকল্পিত কিছু হতে পারে, এই ধারণাও করতে হবে আমাদের। লক্ষ লক্ষ মানুষ বসে আছে, তোমরা একটু শান্ত হবে না? একটা জায়গায় কোনো সমস্যা নাই, এই এখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কা ধাক্কি। সিলেট আজকে কি করছো এটা মনে থাকবে। আল্লাহুম্মা আমিন।
আজহারি সাহেব মাহফিলগুলো কন্ট্রোল করতে পারছে না, কারণ আপনারা জানেন তার মাহফিলে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হচ্ছে, যার কারণে তিনি মাহফিলগুলো কন্ট্রোল করতে পারছে না।
কন্ট্রোল করতে পারছে না। কারণ আপনারা জানেন মাহফিলে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হচ্ছে, যার কারণে তিনি মাহফিল কন্ট্রোল করতে পারছে না, বিশৃঙ্খলা, হট্টগোল, গন্ডগোল সৃষ্টি হচ্ছে।
বিশৃঙ্খলা, হট্টগোল, গণ্ডগোল সৃষ্টি হচ্ছে। আজহারি সাহেব কোনো রকম তাদেরকে সামাল দিয়ে কন্ট্রোল করতে পারছে না, তারা কথা শুনছে না।
আজহারী সাহেব রকম তাদেরকে সামাল দিয়ে কন্ট্রোল করতে পারছে না, তারা কথা শুনছে না।
অথচ আজহারি মাহফিলে আপনারা জানেন লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হচ্ছে।
আজহারি আপনারা জানেন লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হচ্ছে।
ঠিক এভাবেই আর একজন আমাদের প্রিয় মুফাসসির ছিল, আর একজন তাফসির কারক ছিল, দাঈ ইলাল্লাহ ছিল, যার মাহফিলেও লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হতো এবং তিনি মানুষগুলোকে স্বাভাবিকভাবে সহজেই কন্ট্রোল করত।
এভাবে আর একজন আমাদের প্রিয় মুফাসসির ছিল, আর একজন আল্লাহ ছিল, যার মাহফিলেও লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হতো এবং তিনি মানুষগুলোকে স্বাভাবিকভাবে সহজেই কন্ট্রোল করত।
তিনি হলেন আমাদের প্রিয় শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ।
তিনি হলেন আমাদের প্রিয় শহীদ আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ।
আপনারা জানেন এই দেশের, এই উপমহাদেশের, গোটা ওয়ার্ল্ডের একজন ফেমাস এবং জনপ্রিয় বক্তা আল্লামা সাঈদী।
আপনারা জানেন এই দেশের, মহাদেশের, ওয়ার্ল্ডের একজন ফেমাস আল্লামা সাইদি।
তো আল্লামা সাঈদী তিনি তার মাহফিলগুলো এমনভাবে কন্ট্রোল করত এবং তার মাহফিলও কিন্তু লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হতো।
আল্লামা সাইদি তিনি তার মাহফিলগুলো কন্ট্রোল করত, তার মাহফিলও লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হতো।
কিন্তু তিনি কিভাবে কন্ট্রোল করত?
তিনি কিভাবে কন্ট্রোল করত?
আমি ব্যক্তিগতভাবে পার্সোনালিটিভাবে মনে করি আল্লাহ পাক তাকে একটা ঐশী পাওয়ার দিয়েছিল, একটা রুহানি শক্তি দিয়েছিল।
ব্যক্তিগতভাবে, মনে করি আল্লাহ তাকে একটা ঐশী পাওয়ার দিয়েছিল, রুহানি শক্তি দিয়েছিল।
সেই রুহানি শক্তির বদৌলতে তিনি তার মাহফিলগুলো কন্ট্রোল করত।
রুহানি শক্তির বদৌলতে তিনি তার মাহফিলগুলো কন্ট্রোল করত।
ইভেন আপনারা দেখেছেন তিনি যখন মাহফিলের মঞ্চে উঠত, মানুষ স্লোগান আর স্লোগানে মুখরিত করে ফেলত, এত পরিমাণে স্লোগান হতো।
ইভেন আপনারা দেখেছেন তিনি যখন মঞ্চে উঠত, স্লোগানে মুখরিত করে ফেলত, এত পরিমাণে স্লোগান হতো।
তিনি যখনই স্টেজে উঠত, স্টেজে ওঠার সাথে সাথেই মাহফিল কিন্তু চুপ হয়ে যেত, নীরব হয়ে যেত।
স্টেজে উঠত, সাথে সাথে মাহফিল নীরব হয়ে যেত।
এবং তিনি যখন নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু এভাবে টান দিত শুরু করত, আপনারা যারা তার ক্যাসেট দেখেছেন আপনারা জানবেন পুরো মাহফিল নীরব, নিস্তব্ধ আওয়াজে চলে আসতো, একেবারে পিনপতন নীরবতা।
তিনি যখন টান দিতে শুরু করত, যারা তার ক্যাসেট জানবেন মাহফিল নীরব, নিস্তব্ধ আওয়াজ, একেবারে নীরবতা।
তো তিনি, আমি মনে করি ব্যক্তিগতভাবে আল্লাহ পাকের অশেষ কৃপায় রহমতে তিনি তার রুহানি শক্তি দিয়ে মাহফিলগুলো কন্ট্রোল করত, অটোমেটিক কন্ট্রোলে চলে আসতো।
আমি মনে করি ব্যক্তিগতভাবে কৃপায় রুহানি শক্তি দিয়ে কন্ট্রোল করত,
এটা আল্লাহ পাকের একটা নিয়ামত।
চলে আসে। এটা আল্লাহ পাকের একটা নিয়ামত।
কিন্তু আজহারি সাহেব আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়ায় তিনি যে কয়েকটা প্রোগ্রাম করেছে, লক্ষ লক্ষ মানুষ সেখানে উপস্থিত, কিন্তু তিনি কন্ট্রোলে আনতে পারছে না।
কিন্তু আজহারি সাহেব প্রোগ্রাম করেছে, মানুষ সেখানে উপস্থিত, আনতে পারছে প্রশাসনের লোক লাঠি চার্জ করে,
পুলিশ প্রশাসনের লোক লাঠিচার্জ করে, এমনকি মাহফিলের স্বেচ্ছাসেবকরা লাঠিচার্জ করে তাদেরকে স্বাভাবিকভাবে আনতে পারছে না।
লাঠি চার্জ করে তাদেরকে স্বাভাবিকভাবে আনতে পারছে।
এমনকি একটা পর্যায়ে আজহারি সাহেব বলেছেন, আপনারা দেখেছেন সিলেটে, যে এত পরিমাণে টোটাল মাহফিলের লোকজন চুপ আছে, এক সাইডের কিছু মানুষ, এক দেড়শো দুইশো মানুষ তারা হট্টগোল গণ্ডগোল সৃষ্টি করেছে।
একটা পর্যায়ে দেখেছেন সিলেটে এত পরিমাণে টোটাল চুপ আছে, কিছু মানুষ, মানুষ গন্ডগোল সৃষ্টি।
এক পর্যায়ে আজহারী সাহেব বলেছে এটা আমার এখন ভাবতে হবে পরিকল্পিত।
এক পর্যায়ে আজহারী সাহেব এটা আমার এখন ভাবতে হবে পরিকল্পিত।
তো আমরা দোয়া করছি, কারোর জন্য দোয়া করতে তো আর ক্ষতি নাই, কারোর জন্য দোয়া করলে আল্লাহ পাক তার মর্যাদা বাড়িয়ে দেয়।
আমরা দোয়া করছি, দোয়া করতে তো আর ক্ষতি নাই, দোয়া করলে আল্লাহ বাড়িয়ে দেয়।
এই জন্য আমরা দোয়া করি আজহারী সাহেবের যে মর্যাদা হয়েছে, যে জনপ্রিয়তা হয়েছে সাইদের মান ধরে রাখার মতন, অতএব আমরা দোয়া করছি আল্লাহ পাকের কাছে, আল্লাহ পাক যেন সাইদের মতন রুহানি শক্তি দিয়ে তার মাহফিলগুলো কন্ট্রোল করে দেন এবং সাইদের মতো সেই রুহানি আমল আখলাক আল্লাহ পাক আজহারী সাহেবকে দান করুক এবং সেই শক্তি নিয়েই যেন আজহারী তার মাহফিলগুলোকে কন্ট্রোল করতে পারে, আমরা দোয়া করছি।
আমরা দোয়া করি আজহারী সাহেবের মর্যাদা হয়েছে, ধরে রাখার মতো। দোয়া করছি আল্লাহ পাকের কাছে, রুহানি শক্তি দিয়ে
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।